আমি এখন ঠিক মহিষাদল বসন্ত উৎসব, ওই যে রাজার যে গড়, ওইখানে হচ্ছে আছি আর কি। তো খুব ভিড় আপনারা দেখতে পাচ্ছেন। এখন 1টা বাজে, তো এখনও গান নাচ চলছে, আরও চলবে।
চাঁদের কণা ও মেয়ে তুই চাঁদ হবি নাকি? মাতাল মরদ নেশার ঝোঁকে দিচ্ছে তোকে ফাঁকি। বিজন বিজন। বংশী বাজায় কে রে সখী, বংশী বাজায় কে? আমার মাথার বেণী বদল দেব তারে আয়নাতে। আমার মাথার জানে আমার চোখের জল। আমার প্রাণ বলে তার বাঁশি জানে আমার চোখের জল। আমার মন বলে তার বাঁশি জানে আমার চোখের জল। প্রাণ সখী রে, ওই শোন কদম্ব তলে বংশী বাজায় কে? প্রাণ সখী।
2টা বাজে, তো এখনও দেখছেন, তো জোশ এখনও কমছে না এদের। তো এখন সবাই নাচছে, এখনও পুরো রাজার গড় পুরো ভর্তি, দেখতেই পাচ্ছেন।